নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে 7:30 মতো বাজে আর আমরা বসে পড়েছি চা খেতে। আর বাইরে জানেন তো আজকে বৃষ্টি হচ্ছে, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। কালকে জন্মাষ্টমী গিয়েছে, আজকে মঙ্গলবার, তো আজকেও অনেকে জন্মাষ্টমীর উৎসব পালন করছে সকালের দিকে। তো যাই হোক, আজকে সকালবেলায় আমরা সবাই মিলে বসে চা খেলাম। আর গতকালকের তালের বড়া রয়েছে, তারপর একটু লুচি ছিল, সেগুলোই সকালবেলায় বসে সবাই মিলে খেলাম। আজ সুকান্তর কাজ ছিল না, বৃষ্টি পড়ছে দেখে বললো কি আজকে কাজ বন্ধ, কিন্তু ফোন আসলো সেই জন্য বললো কি ছোটোখাটো কাজ রয়েছে, সেই কাজটা সেরে আসি। তো সেই জন্য কাজে বেরিয়ে গেল। আর এদিকে আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি সকালকার। বাসি বিছানাটা তুলে নেবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে দেখে আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর একটাও জামা কাপড় তো শোকায়নি, সেগুলো ভাবছি ঘরেই মেলে দেবো। তো তার আগে আমি ঘরের কাজগুলো সেরে নিই, বিছানাটা গুছিয়ে নিই। বিছানার চাদরটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আবার পেতে দিচ্ছি। প্রত্যেক দিন এমন করেই বিছানার চাদরটা পরিষ্কার করে ঝেড়ে নিয়ে পাতি, তো আজকেও সেটাই করলাম। তো সকালবেলায় একসঙ্গে বসে সবাই মিলে খেতে বেশ ভালোই লাগে। তো বৃষ্টি পড়ছে, আরোই বেশ সুন্দর লাগছিল আজকে সকালটা। তো যাই হোক, ওদিকে বাবু আর সোনাকে পড়াতেও চলে এসেছে, তো ওদিকে ওরা পড়তে বসেছে আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকাল এত ধুলোবালি উঠছে মানে ঘরে, কেন বলুন তো, ওই নিচে যেহেতু আমাদের মেঝে করা নেই, সেই জন্য এখন নিচের অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তো খুবই মানে বালি উঠছে, আর সেই বালি বালি সারা ঘর বিছানা হয়ে যাচ্ছে। সাদা বিছানার চাদর পাতি আমার বেশ ভালো লাগে, কিন্তু এই যে নোংরার জন্য আর পাততে ইচ্ছা করছে না। কিছু করার নেই, যতদিন না এই মেঝেটা করতে পারছি ততদিন আবার একটু অসুবিধা হচ্ছে। আর এই ঘরটাই বেশি খারাপ হয়ে গেছে, ছোটো ঘরটা কোনো কিছু হয়নি, কারণ ওই ঘরটা একদম ঠিক আছে। এই ঘরটা খুব বেশি মানে দুরমুজ করে মনে হয় ইটগুলো পাতা হয়নি, সেই জন্য এরকম বসে যাচ্ছে এক এক জায়গায় ইটগুলো। আর এখন যেহেতু বর্ষার সময় আরও স্যাঁতসেঁতে থাকছে, একদম বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই, এইভাবে এখন কিছুদিন চলতে হবে। কেননা কিছুদিন আগে আমরা এই ঘরটা প্লাস্টার করলাম, তো কিছু পয়সা একটু বেশি খরচা হয়েছে, তো সেই জন্য এই মুহূর্তে আর কোনো কিছু করাই সম্ভব না।
তো যাই হোক, এখন সমস্ত জামা কাপড়গুলো ঘরে মেলে দিচ্ছি, জল চিপে চিপে ভালো করে আবারও মেলে দিচ্ছি। কিছু জামা কাপড় গতকালকে মেলে দিয়েছিলাম, সেগুলো তো কিছুটা শুকিয়েছে, সেগুলো এদিক ওদিক মেলেছি। আর যেগুলো একদম খুব ভেজা সেগুলো আবারও কমফোর্ট দিয়ে ভালো করে চিপে আবারও মেলে দিলাম। ফ্যানের তলায় কিছুটা শুকিয়েছে আর এখনও ভেজা রয়েছে। সকালবেলায় আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেননা গতকালকের কিছু খাবার ছিল, একটু লুচি, তালের বড়া এগুলো তো ছিলই, আর তার সাথে সুজি ছিল, আর অল্প একটু ভাত ছিল, আর ছিল পনিরের তরকারি, কেননা গতকালকে পনিরের তরকারি করেছিলাম, আপনারা তো দেখেছেনই। তো যাই হোক, সুকান্ত কাজ থেকে আসার পর না আর খায়নি, সেই একবার খেয়ে গেছে, এসে তো বাড়িতে প্রসাদ খেয়েছে, খেয়ে বেচারার পেট ভর্তি হয়ে গেছে। রাতেও সেরকম কেউ কিছু খায়নি, সেই জন্য অল্প একটু ভাত আর পনিরের তরকারি ছিল, সেটাই আবার সকালবেলায় আমরা তিনজনা ভাগ করে খেলাম। একদমই অল্প ছিল, বাবু সোনা আর আমি খেলাম। আর বাবু তো কালকে ভাত খায়নি, আর আমারও খাওয়া হয়নি সেইভাবে, তো সেই জন্য আমরা দুজন তো খেয়েছি আর সোনাও খেয়েছে। তো যাই হোক, এখন সেই বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, আর বাসনপত্র মাজা হয়ে গেলে তারপরে আমি রান্নাবান্না বসাবো। তো আজকে ভেবেছি একটুখানি অন্য কিছু রান্না করব। আর সকালবেলায় এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমলেই আমি একটু বাজারে যাব ভেবেছি। এদিকে আমি এখানকার জায়গাটা গুছিয়ে নিচ্ছি। এই র্যাকটা না এখানে রেখে একদিকে আমার সুবিধাই হয়েছে, বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখা যায়। তো যাই হোক, বৃষ্টিটা কমার পর আমি আবার একটু বাজারে বেরিয়েছিলাম। সুকান্তরই যাওয়ার কথা ছিল, কিন্তু ওর হট করে কাজটা এসে গেল দেখে গেল। এই সময় যদি কাজ বন্ধ যায় না, তাহলে আবার আমার একটু চিন্তা হয়, কেননা এই বর্ষার সময় এমনি কাজ কম হয়, তার মধ্যে যদি ঘন ঘন কাজ কম হয় বা কাজে কম যায়, তাহলে আবার সংসার চালাতে একটু অসুবিধা হয়ে যায়। আর কদিন আগে যে দেখেছেনই তো জ্বর এসেছিলো, তো সেই কারণে ও কাজেও কদিন যেতে পারেনি। তো একটু তো অসুবিধা হচ্ছে, অসুবিধা হলেও নিজেদেরকে তো ভালো রাখার চেষ্টা করতে হবে। আর প্রত্যেকটা মানুষই চায় একটু ভালো খেতে, ভালো পড়তে, তো আমরাও সেই মতো ভালো খেতে ভালো পড়তে চাই। কিন্তু সব সময় যদি না হয়, মাসে বা কয়েক মাস পর একটু তো ভালো কিছু খাওয়াই যায়। আর আমি যতটা পারি চেষ্টা করি অল্পের মধ্যেই খুশি রাখার, আর খুশি আমরা সত্যি অল্পেতেই খুশি হয়ে যাই। তো আমাদের মতো সাধারণ মানুষ অল্পেতেই খুশি থাকার চেষ্টা করে, আর মাঝে মাঝে যদি একটু ভালো কিছু খাবার হয় তাহলে তো বেজায় খুশি। তো আজকে রান্না করব একটুখানি মাংস নিয়ে এসেছি, আর এদিকে সবজিপাতিও নিয়ে এসেছি। আর এত বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ বাজারে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারিনি, কেননা ভিজে গেছিলাম। কালকে একবার ভিজে ভিজে বাজার করে নিয়ে এসেছি, আজকেও একবার ভিজে ভিজে বাজার করতে গেছিলাম। আমার না বেজায় ঠান্ডা লেগে যায়, সেই ভয়টাই পাচ্ছিলাম। তো যাই হোক, বাবু আর সোনা বাড়িতে ছিল, আমি একাই আজকে গিয়েছিলাম। তো বাজার করে নিয়ে এসেছি আর মাংস নিয়ে এসেছি। এদিকে আমি ভাতটা বসিয়ে দেবো, তো ভাতটা এদিকে হতে থাকুক, আর ওদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কেটে নিয়েছি সবজিগুলো, মানে বানিয়ে নিয়েছি। আর আজকে খুব বেশি কিছু রান্না করব না, করব একটুখানি আলু দিয়ে পটল দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। আর এদিকে তো মাটন করব। আজকে আমরা অনেক দিন পর খাসির মাংস নিয়ে এসেছি, বেশ ভালো লাগছে জানেন তো।
সেরকমটা খাওয়া হয় না, আর অনেক দাম যেহেতু, আর তার থেকেও কথা হলো বেশি তো খাওয়া ভালো না, বেশি আমরা চিকেনটাই খাই, মাটনটা খুবই কম খাই। তো সেই বাবুর জন্মদিনে নিয়ে আসা হয়েছিল আমার বড় ছেলের, তো আর এই নিয়ে আসা হলো, কেননা অনেক দিন বাদে, প্রায় 4-5 মাস বাদে নিয়ে আসা হলো। এদিকে মশলাটাও করে নিলাম। আর আজকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসেছি, কেননা আজকে তো বাবু আর সোনা স্কুলে যায়নি, বৃষ্টি পড়ছে যেহেতু, আর এত বৃষ্টির মধ্যে আমিও পাঠাইনি, কেননা শরীর খারাপ হয়ে গেলে তখন আবার মুশকিল হয়ে যাবে। কালকে থেকে স্কুলে যাবে। আর এদিকে আমি ভাতটা তো বসিয়ে দিলাম, আর এদিকে আমি মাটনটা এখন ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ততক্ষণে আমি টুকিটাকি রান্নাবান্না আর কিছু পুজোর বাসন রয়েছে সেগুলোও মেজে নেবো ভাবছি। ততক্ষণ ম্যারিনেট হতে থাকবে মাটনটা। এখানে দিয়েছি যা যা মশলা লাগে সেই সমস্ত মশলা দিয়েছি, আর গোটা গরম মশলাও দিয়েছি। তো যাক, এখন নুন হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। আর হাত দিয়ে এমনভাবে মাখবো যাতে হাতেই মাখাতেই যেন সুন্দর একটা কালার চলে আসে আর রান্নাটা প্রায় অর্ধেক হয়েই আসে, এরকমভাবেই মেখে নেবো। তো অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছি। এদিকে এখন আমি বসিয়ে দিয়েছি ভাজাটা। তো ভাজাটা হতে থাকুক, ওই শুধু মাংস আর ভাত ভালো লাগে না, তার আগে একটা কিছু না হলে একদম খাবারটা জমে না, সেই জন্য অল্প একটুখানি ভাজা করব। আর এই রান্না করতে করতে সুকান্ত প্রায় চলেও এসেছিলো। আর একটা আপেল ছিল, সেটা আবার সোনাকে কেটে দিলাম। বাবু যেহেতু খায় না, বাবুর আবার আপেল খেলে গ্যাস হয়, তো সোনাকেই দিলাম, ও খাবে, আর আমার একদমই ভালো লাগে না। তোর পাপা চলে এসেছিলো, ঘরে বসেছিল, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল আর টেস্ট হয়েছিল, তো মাটনটাও ভালো ছিল। এদিকে আমি রান্নাটা সেরে নিই, আর ওদিকে টুকিটাকি অনেকগুলো কাজ রয়েছে, ঘরদোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, সব কিছুর মাঝে নিজেদেরকে তো একটু ভালো রাখতেই হবে আর ভালো রাখার চেষ্টাও করতে হবে। সেই জন্য আমরা চাই অল্পেতেই খুশি থাকতে। তো যাই হোক, এদিকে আমার মাটনটা প্রায় হয়ে এসেছে, কষা হয়ে গেছে। আর বাবু আর সোনাকে বললাম খাওয়ার কথা, কিন্তু ওরা বললো একবারেই আমরা খাবার সময় খাবো, এখন আর খাবো না। কেননা ওরা কষা মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে ওদের একদমই পেটে জায়গা নেই, কারণ ওই ঘুরছে ফিরছে, তালের বড়া খাচ্ছে, আর ওদিকে সকালে লুচি খেয়েছে, অল্প একটু ভাত খেয়েছে, সেই জন্য না আর বেশি জোরাজুরি করলাম না। আর একটুখানি বললাম কি গরম জল করে দিলাম খাওয়ার জন্য, কেননা যদি গ্যাস অ্যাসিডিটি হয়ে যায় সেই ভয়ে। এদিকে আমার মাটনটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা ফুটে এলেই আমি দিয়ে দিলাম এখন চর্বিটা, কেননা এটা যদি প্রথমে দিতাম না তাহলে একদম গলে যেত, সেই জন্য একদম ফুটে আসার পরই দিলাম। তো কালারটা খুব সুন্দর হয়েছে দেখেছেন, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। তো আজকে মা এসেছিলো, মা আর দিদা এসেছিলো, তো বললাম খাওয়ার কথা, কিন্তু মা আজকে মঙ্গলবার সেই জন্য খাবে না। আর আমার দিদুন তো মাটন খায় না, চিকেনও খায় না, পেঁয়াজ রসুন খায় না, সেই জন্য অসুবিধা, তো উনিও খাবে না। তো যাই হোক, এখন আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি, শুধু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে স্নান সেরে ওদেরকে খেতে দেবো। আর ওদিকে পুজো তো হয়েই গেছে।
আর এখন বৃষ্টিটা একটু কম আছে। তো যাই হোক, আর বেশি বড় করলাম না ভিডিওটা, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিও। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।